পুরো ন্যাচারাল তারিকায় ট্রাইসেপ মারা হচ্ছে একদম। আর আস্তে করে, আস্তে করে, একদম আস্তে নামাও, কোমর নামাও, কোমর নামাও, আস্তে নামাও, আস্তে নামাও, নামাও, টাইট করে উঠো, টাইট করে উঠো, কনুইটা দু সাইডে যাবে, হ্যাঁ, কনুইটা দু সাইডে যাবে, আস্তে করে উঠো। মাথা উঁচু করো, মাথা উঁচু করো, হ্যাঁ, সামনে তাকাও, ব্যাস, দাও ট্রাইসেপ বসো। সব মেশিনের মানে চলো মারো। সমস্ত মেশিনের টাফ এক্সারসাইজ ট্রাইসেপের, খুব ভালো এক্সারসাইজ। যারা জিমে আসো না, বাড়িতে করতে পারো, খুব সুন্দর ট্রাইসেপ হবে এটাতে পাম্প। হ্যাঁ, ব্যাস, টাইট, টাইট করে উঠাও, মাথা উঁচু করো, টাইট করে উঠাও, কোমর উঁচু করো, কোমর উঁচু করো, কোমর উঁচু করো, চলো টাইট করো, টাইট করো, টাইট করো, খুব সুন্দর টাফ বা টাফ, আরেকটু, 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 আরও ফাটবে, চলো, সাবাস, গুড।